SIR চলছে আমাদের দেশে, হচ্ছে না হয়নি? SIR ফর্ম মনে হয় দেওয়া হচ্ছে। আমি তো চলে এসেছি বাড়ি থেকে, আমার গিন্নি ফোনে বললো দুটো ফর্ম দিয়ে গেছে, বাড়িতে সব দিয়েছে, আমার মা সবাইকে দিয়েছে, এটা তোদের, হ্যাঁ ভাবি দিকে ভাবিরটা দিয়েছে, সব ফর্মগুলো দিয়েছে। তো এখন অনেক মানুষ চিন্তিত, আমরা দেখলাম কেউ কেউ আত্মহত্যা করছে, মোবাইলে দেখা, কেন করেছে জানি না, বলছে SIR এর জন্য আত্মহত্যা করেছে। আবার শুনছি দু হাজার দুয়ে হয়েছিল, আমরা কিছুই জানতে পারিনি। জানতে পেরেছিলাম? আমি তো জানতাম না, আমি তখন গুজরাটে পড়াশোনা করি, আমরা কেউ বুঝতে পারি নাই দু হাজার দুয়ে SIR হয়েছিল। তাইলে এখন বোঝা যাচ্ছে কেন? তার কারণ কি জানেন? একটা খালি ছোট্ট উদাহরণ দেবো। ছোটবেলায় যখন বিয়ে বাড়িতে খেতে যেতাম, তখন বাচ্চা ছিল, তখন দেখবেন এইসব ক্যাটার সিস্টেম ছিল না, এখন ক্যাটার উঠেছে, বড় লোকরা বার করেছে ক্যাটার, খাওয়া দাওয়া ক্যাটাররা খাওয়াবে। আবার এখন বুকি সিস্টেম হয়েছে, তার মানে এই মাল রাখা আছে, তুমি নিজের হাতে খাও, তুলে নিয়ে দাঁড়িয়ে কুকুরের মতো ঘুরে ঘুরে খাও। এরা যারা আরো একটু বড় লোক তাদের স্ট্যান্ডার্ড। আমি কারো মায়ের মুখে কথা বলি না, এগুলো সব নবীর সুন্নাতের খেলাফ। এক যুগ ছিল গ্রামের মানুষ খানা খাওয়াতো। আমার মনে পড়ে ছোটবেলায় খেতে গেছি, অনেক ছোট ছেলে একসাথে খাচ্ছি, আর যারা খাবার মাংস দিত, কি বুঝলেন, পেলে চামচটাই মাংসটা ধরে বলতো, দেখ দিব দিলে দি আর একটু, এক হাতে চর এক হাতে চামচ। ভয়ে বলতাম লুবো না, কথা বলছেন, ভয়ে বলতাম, তার এক হাতে চর আছে, আর আমরা ভয় করতাম বাপ দাদার দিকে। আপনারা কি মনে করছেন এখনকার ছেলেরা ভয় করে? অসম্ভব। আমি একটা জলসায় বলেছি, এনারা যখন, আমরা যখন ছোট ছিলাম, এনারা যখন ছোট ছিলেন, রাস্তায় চায়ের দোকানে বাপ চাচারা বসে থাকলে সেই রাস্তা দিয়ে ভয়ে পেরুত না, অন্য রাস্তা দিয়ে যেত। আর এখন চাচা বসে আছে, চাচা আগুন খান দাও তো একটু বিড়িটা ধরিয়ে নি। ঠিক বলবো না ভুল বললাম? চাচা দেখলে ভাইপো আমার সম্মান রাখেনি, তো বলে ভাইপো বিড়ি তো আমার কাছে নাই, আগুনটা আছে, আমাকে একখান দে। মানে ও বিড়ি খোর। এইটা হচ্ছে কেন? শিক্ষা বেড়েছে না কমেছে প্রতিষ্ঠান? কথা বলে কে বলে শিক্ষা প্রতিষ্ঠান কমেছে? শিক্ষা প্রতিষ্ঠান বেড়েছে। মাদ্রাসা গ্রামে গ্রামে, কলেজ ইউনিভার্সিটি, ভালো ভালো মিশন, গাদা শিক্ষা বেড়েছে। কিন্তু আমি চ্যালেঞ্জ ছুড়ে বলছি, কিয়ামতের আলামত শিক্ষা প্রতিষ্ঠান বেড়েছে, আদর্শ কিন্তু শেষ হয়ে গেছে। বড় দিকে সম্মান নেই, ছোটকে স্নেহ নেই।
বড়কে সম্মান নেই, ছোটকে স্নেহ। বীরভূম ডিস্ট্রিক্টের খবর দেখছিলাম মোবাইলে, কারু ছাগলে ধান খেয়েছে, তো ছাগল আমার জমিতে ধান খেলো কেন? এটাকে কেন্দ্র করে মুসলমান মুসলমানকে মেরেছে, ছ থেকে সাতজন আহত, সিউড়ি হসপিটালে ভর্তি আছে। গ্রামে কার পূজারি হয়েছে? হিন্দু মুসলমান নয়, মুসলিম মুসলিম পরিবার। এটা কিয়ামতের আলামত, লিখে নিয়ে যান। চলুন, আমি যেটা বোঝাতে চাইছি, এই SIR নিয়ে একজন চামচ ধরে আছে, দুবনি কি দেখ, অসুবিধা নাই, আমি আছি। আর একজন বলছে দেখ দুই, বল দুবনি কি, আপনাকে ভয় খাওয়াচ্ছে, দেশ থেকে চলে যেতে হবে। আপনি সেই ভয়ে সকাল থেকে কাগজ নিয়ে ছুটে বেড়াচ্ছেন, আমার বাপের নামটা কোথায় আছে, আমার দাদুর নাম কোথায়, দাদুর দলিল কোথায় আছে। কিন্তু আশ্চর্যের বিষয়, কোন একজন বান্দা, কোন একজন মুমিন ব্যক্তি, আমরা কোনদিন বুকে হাত দিয়ে বলুন, আমি থেকে আপনি থেকে শুরু করে ফজরের পরে কিংবা রাত্রে ঘুমিয়ে যখন ফজরে ঘুমটা ভাঙলো, পিয়াস লেগে যে একটু পানি পান করবেন, উজু করতে বসেছে, একবার বুকে হাত দিয়ে ভেবেছে যে আমি যদি আজকে মারা যেতাম ঘুমের অবস্থায়, আমাকে কবরে শোয়ানো হতো, কবরের সওয়াল আর জবাবটা আমার কেমন হবে, কবরের আমার SIR এর কাগজটা আমি কি করে দেবো? এখন আপনার, আপনি ভারতের নাগরিক নন, এক মিনিটের লেগে মেনে নিলাম, আপনাকে বলা হলো তুমি বাংলাদেশে চলে যাও, বর্ডার পার করিয়ে দিবে, আপনি ভিক্ষা করে খেতে পারবেন না? পারবেন না? কথা বলে না এরা। যে ভিক্ষা করে সে খেতে পায় না? পায় না? খেতে পায়। একটা পাগল, তাকেও আল্লাহ রুজি দেয়। সকলে বলুন, রুজির মালিক কে? আল্লাহ। আর রুজির মালিক যদি আপনি দেশের প্রধানমন্ত্রীকে মনে করেন, মুখ্যমন্ত্রীকে মনে করেন, কোন নেতাকে মনে করেন, আল্লাহর কসম আপনার ঈমান দুর্বল। রুজির মালিক কেউ নয়। যারা এখানে বসে আছেন, তোমার সন্তান তোমার বাড়িতে খায়, তোমার বিবি খায়, কেউ আপনার ইনকামে খায় না, তারা নিজেদের মাপা রুজিতে খায়। যদি পয়সা, সম্পদ, মাল আপনার হতো, দেশের যতগুলো লোক মারা গেছে সব গুটি পাটি টাকাগুলো কবরেই নিয়ে যেত। কেউ নিয়ে গেছে? আমি ইয়াসিন বক্তব্য দিচ্ছি, আমার মৃত্যু হয়ে গেলে আমার সাথে আমার ঘড়ি, আমার যা কিছু আছে বাড়িতে যাবে, আমার সব কিছুর মালিক আমার পরিবার, আমার জামা জুতোর মালিক পরিবার, খালি আমার ন্যাংটো শরীরটা আমার, যেটা একটা সাদা কাপড় নামক কাপড় লেপটিয়ে কবরে শোয়ানো হবে, তাছাড়া কিছুই যাবে না। আর কি নেক আমল।
কোরআন শোনায় এরপর একটা, মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসাআ ফাআলাইহা। যে বা যাহারা ভালো কাজ করবে আল্লাহ তাদেরকে পুরস্কৃত করবেন, যে বা যাহারা খারাপ কাজ করবে আল্লাহ তাদেরকে তিরস্কৃত করবেন। এটা কোরআন। মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসাআ ফাআলাইহা। সবাই ভালো কাজ করব বলুন ইনশাআল্লাহ, তবে আপনার মঙ্গল। আগে চলুন, আপনি এগুলো নিয়ে ভয় খাবেন না, আপনি কবর নিয়ে ভয় খান। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে সবথেকে জ্ঞানী ব্যক্তি কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি উত্তর করলেন জানেন? কোন দামি লোকের কথা বলেননি। নবীজি উত্তর দিলেন, পৃথিবীর মধ্যে সবথেকে জ্ঞানী ব্যক্তি সে যে প্রত্যেক দিন একবার নিজের মৃত্যুকে স্মরণ করে, আমি আজকে মারা গেলে কালকে আমার কবরটা কেমন হবে। এই ব্যক্তি হচ্ছে সব থেকে জ্ঞানী। আমি আজকে আপনাদেরকে নসিহত করে যাচ্ছি, প্রত্যেক দিন রাত্রে শোবার সময় একবার মৃত্যুকে স্মরণ করবেন, পাপ থেকে বাঁচবেন, গুনাহ থেকে বাঁচবেন। কবরের কথা স্মরণ করলে আপনার হৃদয় আর আপনাকে গুনাহ করতে দিবে না, আপনার নফস আপনাকে গুনাহ থেকে বাঁচাবে। যদি কবরের কথা আর মৃত্যুর কথা মনে মনে করেন, চোখ দিয়ে পানি আসবে আপনার। আমার ভাই, এরপরে আমি মূল বক্তব্যে যাচ্ছি। এই ভারতে আমরা তিরিশ কোটি মুসলমান আছি, তিরিশ কোটি মুসলমান। এই তিরিশ কোটি মুসলমানের ভেতরে দশ কোটি মুসলমান মুসলমান আছে কিনা সন্দেহ আছে। আপনাদের অবাক লাগবে, এই থানাটা মনে হয় শামসি চাঁচল থানা। যাই হোক, এই চাঁচল থানাতে আমি প্রমাণ দিয়ে যাব যে নাম মুসলমান আছে, আব্দুর রহমান, আব্দুল জব্বার, আব্দুল সত্তার, ইব্রাহিম, অমুক আর তমুক নাম রাখলে মুসলমান হওয়া যায় না। নামের মুসলমান আপনাকে দেখিয়ে দেবো, আপনি অবাক তথ্য পৃথিবীতে যতগুলো নাস্তিক আছে, শুনবেন, যতগুলো নাস্তিক আছে, তসলিমা নাসরিন, আসাদ নূর, তার থেকে বড় বড় যারা নাস্তিক, যাদেরকে দেখতে পাচ্ছেন, যারা বলছে ধর্মে বিশ্বাসী নয়, তসলিমা নাসরিনের মতো হারামের আওলাদ ভারতের মাটিতে বসে আছে। জিজ্ঞেস করুন, তুমি তো নিজেকে নাস্তিক বলছো, নাস্তিক মানে ধর্ম মানে না, তাহলে তুমি যখন ধর্ম মানো না, তুমি খালি কোরআনকে আর ইসলামকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে টার্গেট করছো। তোমার বাপ যদি তোমাকে বৈধ সন্তান হিসাবে জন্ম দেয়, আর তোমার বাপের বীর্য থেকে যদি তুমি জন্ম নাও, একবার খালি হিন্দু ধর্মের বিরুদ্ধে বলে দেখাও তসলিমা নাসরিন কত বড় বাপের বিটি, সেটা দেখবো। তার পাছায় লাথি মেরে গঙ্গা পার করাবে ভারতের হিন্দু ভাইরা। বলার ক্ষমতা নেই। কাকে গাল দিবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কাকে গাল দিবে? কোরআনকে। কাকে গাল দিবে? আসাদ নূর কোন গুফায় বসে আছে জানি না। সে যদি বাপের বেটা হয়, সে যদি হালালের সন্তান হয়, তাকে বলো পৃথিবীর আর একটা অন্যান্য ধর্মের বিরুদ্ধে তুমি একবার বলে দেখো। যার সমালোচনা বেশি হয় জানবে তার পৃথিবীতে দাম অনেক বেশি। আপনারা কি মনে করছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আজকে গালি দিচ্ছে না? না, নবীজি যেদিন থেকে ইসলামের প্রচার শুরু করেছেন সেই দিন থেকে বেঈমান কাফেররা গাল দিচ্ছে। আজকে সেই দিন থেকে। যদি বলেন দলিল কি আছে? কোরআনে আছে। কোরআনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে কাবা ঘরে কোরআনের তেলাওয়াত করছেন। কিসের বললাম? কোরআনের তেলাওয়াত করছেন। আর বিভিন্ন সাহাবীরা যারা ঈমান এনেছেন নতুন নতুন, তারা সবাই নবীজির চারিদিকে বসে কোরআন শুনছে। বেঈমান কাফেররা বাইরেতে তার বিরুদ্ধে প্রচার চলছে। কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে প্রচার। কি প্রচার? আল্লাহ নবীজির কাছে আয়াত পাঠালেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। নবী যে কোরআন আবৃত্তি করে সে কোরআন তোমরা শ্রবণ করো না, হাততালি মারো, কানেতে আঙ্গুল দাও, কানেতে আঙ্গুল দাও আর জোরে জোরে তালি মারো, তার কোরআনের আওয়াজ যেন কারোর কাছে না পৌঁছায়। আল্লাহর কসম, তাদের না হাততালি কাজে লেগেছে, না কানে আঙুল দেওয়া কাজে লেগেছে, বরঞ্চ গোটা পৃথিবীতে আজকে আড়াইশো কোটি মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে জানতে হবে বিরোধী আছে, ছিল, আগামীতেও থাকবে। এই নাস্তিকদের কথায় কেউ কান দিবেন না, বেঈমান কাফেরের কথায় কেউ কান দিবেন না। কেন বলছি? আচ্ছা, তসলিমা নাসরিন এই নামটা ইসলামী নাম না অমুসলিমদের নাম? মুসলমানের নাম। আসাদ নূর মুসলিম না, তাকে বলাই যাবে না। এই নামগুলো মানে নিয়াটা পাপ, এই নামগুলো তাদের পাল্টানো দরকার। আমি দেখলাম একটা ডিবেট হচ্ছিল চ্যানেলে, একটা ভালো আলেম উত্তরপ্রদেশে, তিনি বসেছিলেন ডিবেটে। তিনি বললেন যে अगर आप नास्तिक हो, একটা নাস্তিকের সঙ্গে বাহাস হচ্ছিল তার, বলে अगर आप नास्तिक है तो पहले आप क्यों बोल रहे कि मैं मुसलमान था? तुम अभी तुम्हारा नाम बदल लो और तुम खुद कहो कि मैं नास्तिक हूं। इस्लाम का नाम लेकर तुम इस्लाम का बदनाम कर रहे हो। নামটা কেন রেখেছো? নামটা পাল্টাও। আসাদ নূর, কোরআনে আছে নূরুন আলা নূর, আছে না নাই? পাল্টাও, ওই নামটা কেন রেখেছো? তার মানে কি? ইসলামের নাম ব্যবহার করে ইসলামকে বদনাম করার চেষ্টা করছে। তসলিমা নাসরিন যদি ইসলামকে এত ঘৃণা করে, আমি বলবো তুমি এখনো নাম পাল্টালে না। অথচ অনেক শিক্ষিত লোক যারা মোবাইলের মাধ্যম দিয়ে আমার বায়ান শুনবে, তারা প্রথমে বলবে ইয়াসিন সাহেব একটা লেখিকা তসলিমা নাসরিনকে হারামের আওলাদ বললে আমার কাছে প্রুফ আছে। তো প্রুফ কি আছে? যাদের কাছে লজ্জা বইটা আছে তার লেখা লজ্জা বই, সেই লজ্জা বইতে লিখেছে আমি আমার মাকে আমার চাচার মশারিতে রেখেছি। যার জন্ম যার চাচা দিয়েছে, চাচা জন্ম দিলে ওইটা বৈধ না অবৈধ? অবৈধ, হারাম। তার মানে তুমি নিজে বলেছো তুমি হারাম আওলা, আমি কি করব? তোমার বইয়ে লেখা আছে তোমার মা তোমার চাচার মশারিতে শুতো, তাহলে তোমার চাচা তোমাকে জন্ম দিয়েছে, বাপ দেয়নি। তুমি নিজে প্রকাশ করেছো যে তুমি নিজে হারামের আওলা। তো আমি বললে দোষ কি আছে? বলবো, পারো তো আমার নামে যা পারবে করে নাও। বাস্তব চিত্র বলে দিয়ে এইরকম হাজার হাজার মুসলমানদের ঘরের ছেলে এবং আল্লাহ রসুলের হাদিস কত সত্য, আখরি জামানায় আমার উম্মতের মধ্যে একদল উম্মত উম্মতি তারা মুশরিক হয়ে যাবে, তারা কাফের হয়ে যাবে। কিভাবে? তারা এমন ভাবে মুশরিক হবে, তারা কবরের পূজা করতে লাগবে, তারা গাছের উপাসনা করতে লাগবে, তারা পাথরের উপাসনা করবে, তারা আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করবে, তারা ঠাকুরের উপাসনা করতে লাগবে। যদি বলেন দলিল কি আছে? মারাত্মক দলিল আছে। আপনারা তো সাধারণ মানুষ, আমি দলিল দেব পশ্চিম বাংলায় ভালো ভালো মৌলবি, আমি নাম কারো উচ্চারণ করব, আলেম, তাদের নামের আগে কারুর নামে মুফতি, কারুর নামের আগে মোল্লা, কারুর নামের শেষে শেখ, বক্তা। কি করছে? কেউ গানের স্টেজে, কেউ কি দেখলাম বীরভূমে একটা মৌলবীকে দেখলাম নামের আগে মুফতি আছে, তিনি গেছেন দীপাবলির উৎসবে, গিয়ে বলছে আপনারা মায়ের আশীর্বাদ দিবেন, মায়ের আশীর্বাদে ভালো থাকবে। কে বলছে? এই মৌলবীর ভাষা আমার কাছে রেকর্ডিং আছে, বিনা পূর্বে আমি কথা বলিনি। বড় কষ্টের বিষয় যে এক শ্রেণীর আলেমের দ্বারাই জাহান্নামকে আল্লাহ উদ্বোধন করবে এবং আমার এক শ্রেণীর উম্মত উম্মতি তারা মুশরিক হয়ে যাবে। আজকে দেখুন কত সুন্দর ভাষা একটা আপনার জন্য বার করা হয়েছে, ধর্ম যার যার উৎসব সবার। এই ভাষাটা যদি গোটা চাঁচল থানা নয়, মালদা ডিস্ট্রিক্টের কোন বাপের বেটা মৌলবি, কোন মুফতি, কোন মুহাদ্দিস কেউ যদি বলে দিতে পারে এটা শরীয়তি ভাষা, আমি জুতোর মালা পরে বাড়ি যাব, বর্ধমান যাব এখান থেকে, নিয়ে আসুন, আমি দু ঘন্টা স্টেজে আছি। যদি কোনো বাপের বেটা মৌলবি থাকে না, ধর্ম যার যার উৎসব সবার, তার কান ধরে তাকে আমি বলবো, যতগুলো অমুসলিম ভাই আছে যাদের জন্য তুমি বলছো ধর্ম যার যার উৎসব সবার, আমি কোরবানির দিনে দাওয়াত দেবো, একটা ষাঁড় জবাই করবো, নিয়ে এসো তাদেরকে। সবারই জন্য উৎসব তো বলা যাবে। দাওয়াত দিলে তুমি অন্যায় করবে, তার জন্য আমাদেরকে থানাতে ডাকা হয় ইমাম দিকে, স্যার আপনারা মেসেজ দিবেন ঈদগায়, আপনারা মেসেজ দিবেন জুম্মায় খুতবা দিবেন, কি বলে যে তোমরা যখন পশুটা জবাহ করবে তখন তোমরা একটু আড়াল করে করবে। ইসলাম কেউ কি কষ্ট দিতে শিখাই না, ইসলাম কেউ কি আঘাত দিতে শিখাই না। এটা তো আমরা বক্তব্যে বলি। আজকে আমি আবার বলে যাচ্ছি আপনাদেরকে, আল্লাহ রসুলের স্পষ্ট হাদিস, তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আল্লাহ রসুল বললেন, তুমি দেখো না তোমার বাড়ির পাশে কে আছে, সে দলিত হোক, আদিবাসী হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, এর থেকে বড় সম্প্রীতি আর কিছু হতে পারে? কথা বলে না। তার মানে এটা নয় নবীজির একটা হাদিস, হাদিস তো দূরের কথা, একটা জাল হাদিসের দলিল কোন বাপের বেটা মৌলবি দিতে পারবে না যে নবীজি বলেছেন যে তোমরা তাদের উৎসবে যাবে, তোমার উৎসবে তারা আসবে, এরকম একটাও হাদিস নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ কোরআনে স্পষ্ট বললেন, আমার নবীজি বললেন তোমরা কারো দেবদেবীকে গালি দিও না।
কারো ধর্মকে গালি দিও না, সে তোমার আল্লাহকে গালি দেবে। আমার দেড় লাখ থেকে দু লাখ বায়ান ছুটছে ইউটিউব আর ফেসবুক আর টুইটারে, একটা ক্লিপ খালি বার করে নিয়ে আসুন যেখানে আমি কারোর দেবদেবীকে গালি দিয়েছি না। এখন আমি এতক্ষণ কথা বললাম, অন্য ধর্মের মানুষকে গালি দিলাম, কিন্তু আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর কাছে পৃথিবীতে যতগুলো নিকৃষ্ট পাপ আছে, সব থেকে বড় নিকৃষ্ট পাপ আছে সেটা হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ব্যতীত কেউ কি রব হিসাবে মেনে নিয়া, ভালো মন্দের মালিক মনে করা। আরে এই মৌলবীদের জানা দরকার, কোরআন পড়লে হবে না, তোমাকে দেখতে হবে কোরআন আর হাদিস ঘেটে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার আব্বা জানের তিনটে কাজ ছিল, তিনটে। নাম্বার এক, মূর্তি তৈরি করা, মূর্তি বিক্রি করা, তার উপাসনা করা। যার কারণেই তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দাওয়াত দিয়েছেন, সূরা মারিয়ামে আছে কি বলে, ইসকালা লিআবিহি আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বা জান, আপনি কার উপাসনা করছেন? হাত পা লাড়তে পারে না, কথা বলতে পারে না, এবং দিবার কোনো ক্ষমতা নেই। এটা শয়তানের রাস্তা, এটাকে ছাড়ুন আর আমাকে নবী হিসাবে মেনে নেন এবং আমার রবকে মেনে নেন, আমার আল্লাহকে মেনে নেন। বড় দুঃখের বিষয়, এই দেখবেন অনেক জলসা হলে, জুলুস হলে, অনেক জায়গায় বাজারে ঘাটে অনেক মুসলমান কি করে, পুতুল বিক্রি করে, করে না করে না? ডল, পুতুল এইগুলো বিক্রি করা হারাম। কোন মুসলমান যদি এই ব্যবসা করে তার ইনকামটা হারাম। শুধু হারাম নয়, সে শিরকের কাজ করছে। এটার জন্য কিয়ামতের দিনে সে নামাজি হলেও কিয়ামতের জন্য দুর্দায়ী হয়ে যাবে। কোন রকমের পুতুল বিক্রি করা যাবে না, ডল বিক্রি করা যাবে না, কোন প্রাণীর মূর্তি বিক্রি করা চলবে না। যে বাড়িতে ওই ধরনের পুতুল থাকে।